গাজা ‘কিনতে চান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন গাঁজাখুরি পরিকল্পনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। সোমবার গণমাধ্যমের সাথে এই ব্যাপারে কথা বলেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকাকে ক্রয় ও মালিকানায় নেয়ার পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। রোববার এমন বিস্ফোরক মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি অবরুদ্ধ এই ভূখণ্ডকে বড় রিয়েল এস্টেট প্রকল্প হিসেবে দেখার পরামর্শ দিয়ে তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোকে গাজা পুনর্গঠনের দায়িত্ব দেয়া যেতে পারে। রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ওখানে এখন আর কিছুই নেই, পুরো জায়গাটি বিধ্বস্ত, ধ্বংসস্তূপ। এখন আমরা এটির মালিকানা নেব ও নিশ্চিত করব যে হামাস যেন আর ফিরে আসতে না পারে। ট্রাম্প আরও দাবি করেন, গাজা থেকে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আর সেখানে ফিরে যেতে চান না, বরং তারা অন্য কোথাও নিরাপদ আশ্রয় পেলে সেখানেই থাকতে পছন্দ করবেন। তিনি বলেন, ফিলিস্তিনিরা কেবল গাজায় ফিরে যেতে চাচ্ছেন, কারণ এই মুহূর্তে তাদের আর কোনো বিকল্প নেই। কিন্তু যদি তাদের অন্য কোনো নিরাপদ জায়গা দেয়া হয়, তাহলে তারা গাজায় ফিরে যেতে চাইবেন না। সোমবার ক্রেমলিন জানিয়েছে, তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা ভূখণ্ড কেনার পরিকল্পনা সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য অপেক্ষা করছে। ট্রাম্পের পরিকল্পনা মস্কোর কাছে গ্রহণযোগ্য কিনা জানতে চাইলে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ উল্লেখ করেছেন, গাজায় বারো লাখ মানুষ বসবাস করে। পেসকভ একটি সম্মেলন আহ্বানে বলেন, যদি আমরা একটি সুসংগত কর্মপরিকল্পনার কথা বলি, তাহলে এখানে কিছু বিস্তারিত জানার জন্য অপেক্ষা করা উচিত। আমরা সেখানে বসবাসকারী প্রায় এক দশমিক দুই মিলিয়ন ফিলিস্তিনিদের কথা বলছি এবং এটি সম্ভবত মূল সমস্যা। পেসকভ বলেন, এরা সেই সব লোক যাদেরকে প্রাসঙ্গিক নিরাপত্তা পরিষদের প্রস্তাবনার মাধ্যমে মধ্যপ্রাচ্য সমস্যার দ্বিরাষ্ট্র সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এরকম অনেক প্রশ্নই রয়েছে, আমরা এখনো বিস্তারিত জানি না, তাই আমাদের ধৈর্য ধরতে হবে।